মাদ্রাসায় বাধা দেয়, ইমাম সাহেবরা মসজিদে যখন হক কথাগুলো আলোচনা করে সেই সময় যারা বাধা দেয়, কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই, নিঃসন্দেহে জেনে নেবেন তারা আবু লাহাবের বংশধর। কোরআন আল কারীমের আলোচনা এই সমস্ত মাদ্রাসার মধ্যে থেকে দ্বীনের এলেম শেখার পরে যখন এই এলেমগুলো সারা বিশ্বের আনাচে কানাচে অলিতে গলিতে প্রত্যেকটা মানুষের কানে কানে পৌঁছিয়ে দেওয়ার জন্য ওলামায়ে কেরাম যখন এরকম ভাবে দেশ থেকে দেশ দেশান্তরে রাতের পর রাত কষ্ট করে করে যখন কোরআনের হাদিসের আলোচনাগুলো মানুষের কাছে কাছে গিয়ে সুন্দরভাবে যখন উপস্থাপনা করে, যখন দাওয়াত দিতে থাকে, তখন কোরআন আল কারীমের এই হক কথাগুলো একদল লোক আছে তাদের সহ্য হয় না, তারা মাহফিলে বাধা দিয়ে বসে। কথা বলেন ঠিক কিনা? যেই মাদ্রাসায় যেই
রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা।
সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা করে দেন, সূরা নাজিল করে দেন, 1 1 1 কত হয়? 1 1 1, অর্থাৎ 111 নাম্বার সূরা। কত নাম্বার সূরা? আওয়াজ দেন না কেন? 111 নাম্বার সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আবু লাহাব ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হয়েই গেছে। বলেন সুবহানাল্লাহ। কোরআন আল কারীমের জ্ঞান, কোরআন আল কারীমের এলেম, দ্বীনি এলেম শিক্ষা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত মাদ্রাসা মসজিদে যারা সহযোগিতা তো করেই না, বরং সে একদল আছে বাধা দেওয়ার জন্য সব সময় উৎপেতে লেগে থাকে। মাদ্রাসার মধ্যে যারা বাধা দেয়, মনে করে রাখবেন, যারা মাদ্রাসায় বাধা দেয়, ইমাম সাহেবরা মসজিদে যখন হক কথাগুলো আলোচনা করে সেই সময় যারা বাধা দেয়, কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই, নিঃসন্দেহে জেনে নেবেন তারা আবু লাহাবের বংশধর।
কোরআন আল কারীমের আলোচনা এই সমস্ত মাদ্রাসার মধ্যে থেকে দ্বীনের এলেম শেখার পরে যখন এই এলেমগুলো সারা বিশ্বের আনাচে কানাচে অলিতে গলিতে প্রত্যেকটা মানুষের কানে কানে পৌঁছিয়ে দেওয়ার জন্য ওলামায়ে কেরাম যখন এরকম ভাবে দেশ থেকে দেশ দেশান্তরে রাতের পর রাত কষ্ট করে করে যখন কোরআনের হাদিসের আলোচনাগুলো মানুষের কাছে কাছে গিয়ে সুন্দরভাবে যখন উপস্থাপনা করে, যখন দাওয়াত দিতে থাকে, তখন কোরআন আল কারীমের এই হক কথাগুলো একদল লোক আছে তাদের সহ্য হয় না, তারা মাহফিলে বাধা দিয়ে বসে। কথা বলেন ঠিক কিনা? যেই মাদ্রাসায়, যেই মসজিদে, যেই মাহফিলে যদি কেউ হক কথা বলার পরে সেখানে যদি কেউ বাধাগ্রস্ত করে, নিঃসন্দেহে জেনে নেবেন আবু লাহাবের বংশধর তারা। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, এই জন্য কোরআন মানলে জান্নাতি, কোরআন মানলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জান্নাতি হওয়া যায়, আর কোরআনকে অস্বীকার করলে আবু লাহাবের মতো আর আবু জেহেলের মতো জাহান্নামী হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুআজ্জাজ হাজিরিন, কোরআনকে মানতে হবে, কোরআনের সঙ্গে থাকতে হবে, ওলামায়ে কেরামের সংস্পর্শে থাকতে হবে। আর যদি না পারেন অন্তত চুপ করে থাকতে হবে, কিন্তু বিরোধিতা করা যাবে না। এটা হইতেছে আবু লাহাবের কাজ। আবু লাহাব তিনটা কাজ করেছিল। এক নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার আনাচে কানাচে যখন তিনি দাওয়াত দিয়েছিলেন, তখন মানুষকে সে বুঝাইতো মুহাম্মদ যে দাওয়াত দিয়েছে এটা মিথ্যা, এটা তোমরা বিশ্বাস করিও না। এক নম্বর তার কাজ হলো রাসূলের দাওয়াতকে মিথ্যা প্রমাণ করা, মিথ্যা তহমত দেওয়া। দুই নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলে আখ্যায়িত করা। তিন নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাহাড়ের উঁচু প্রান্তে উঠে যখন কুরাইশ বংশধরকে একত্রিত করে যখন ডাকতেছিলেন, ও কুরাইশবাসীরা, তোমরা কি আমার কথাকে বিশ্বাস করো? আমি যদি বলি যে এই পাহাড়ের অপর প্রান্তে একদল শত্রু বাহিনী তোমাদেরকে আক্রমণ করার জন্য উত পেতে বসে রয়েছে, তোমরা কি সেই কথা বিশ্বাস করবে? সমস্ত কুরাইশবাসীরা একত্রিত আওয়াজ দিয়ে বলতেছে, হ্যাঁ, আমরা আপনার কথাকে বিশ্বাস করি, গ্রহণ করি, আপনি আলামিন সাদিক, আপনি জীবনে একটা কথাও মিথ্যা বলেন নাই। সুবহানাল্লাহ বলেন। এমন নবী পেয়েছি যে নবী জীবনে একটা মিথ্যা কথাও বলেন নাই, অথচ সেই নবী বলতেছে, তাহলে আমি যদি তোমাদেরকে বলি আল্লাহ রব্বুল আলামিনের একদল ফেরেশতা তোমাদেরকে আক্রমণ করার জন্য বসে রয়েছে, তোমরা যদি কালেমার দাওয়াতকে গ্রহণ করো তাহলে তোমরা বেঁচে যাবে, আর যদি কালেমার দাওয়াতকে অস্বীকার করো তাহলে জাহান্নামের ফেরেশতারা তোমাদেরকে পাকড়াও করবে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু লাহাব একটা ঢিল নিয়ে, পাথর নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে নিক্ষেপ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সহ্য হয় নাই, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সূরাতুল লাহাব নাজিল করে দিয়েছেন। লাহাবের প্রকৃত যেই নাম, যেই নামে সে প্রসিদ্ধ ছিল, সেই নামেই আল্লাহ তাআলা সূরা নাজিল করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আজও বাংলার জমিনে পৃথিবীর আনাচে কানাচে যেখানেই হোক না কেন কোরআনের দাওয়াত যেইখানে চলবে, সে যে কোনো দায়ী হোক না কেন, যে কোরআনের পথে আহ্বান করবে, সুন্নাহর পথে আহ্বান করবে, তাকে যদি কেউ বাধাগ্রস্ত করে নিঃসন্দেহে জেনে নেবেন তারা আবু লাহাবের বংশধর। কথা বলেন ঠিক কিনা?